আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব নারকেলের চিপস বা চিরা। এভাবে ধবধবে সাদা করে নারকেলের চিপস বা চিরাগুলো তৈরি করে নিতে পারবেন। আর এভাবে চিপসগুলো তৈরি করে প্রায় মাস খানিকের মতো বাইরে রেখেও খেতে পারবেন। আর তৈরি করা কিন্তু খুবই সহজ, মাত্র দুইটা উপকরণ দিয়ে এই চিপসগুলো তৈরি করা যায়। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে নারকেলের চিপস বা চিরাগুলো তৈরি করলাম। নারকেলের চিরা তৈরি করার জন্য এখানে আমি নারকেল নিয়ে নিছি, আর এই নারকেলটাকে ফাটিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম একদিনের জন্য। আর একদিন পর বাইরে আমি বের করে ঠান্ডা পানিতে রেখে দিয়েছিলাম। আর আর একটুখানি চাকু দিয়ে এইভাবে সাইডটা চাপ দিলে কিন্তু নারকেলটা খুব সহজে উঠে যায়। আপনারা চাইলে আস্ত নারকেলটাকেও ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তারপর হাতুড়ি বা শক্ত কিছু দিয়ে বাড়ি দিলে কিন্তু উপরের অংশটা পড়ে যাবে। তারপর ঠিক এইভাবে উপরের কালো অংশটাকে উঠিয়ে নেবেন। এতে করে কিন্তু চিপসগুলো অনেকটাই ভালো হবে আর দেখতেও ভালো লাগবে। এইভাবে আমি নারকেলটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি নারকেলটাকে কেটে নেব। আমি কিভাবে নারকেলটাকে কাটতেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা চাইলে আরও ছোট বা আরও বড় করে কাটতে পারেন। এভাবে আমি নারকেলগুলোকে কেটে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। এখন আমি নারকেলের চিপসগুলো বানাতে চলে যাব। এজন্য একটা ফ্রাই প্যান আমি চুলায় দিয়ে দিলাম আর সবটুকু নারকেল এখানে দিয়ে দিলাম। নারকেলটা দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এখানে যতটা নারকেল আছে হাফ কাপ হলেই কিন্তু যথেষ্ট। এখন এই চিনি আর নারকেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা এখন খুব ভালোভাবে বাড়িয়ে দিব। আর অনবরত নেড়েচেড়ে চিনির যে পানিটা বের হয়েছে নারকেলের সাথে মিক্স হয়ে ওই পানিটা শুকিয়ে নিব। আর এই পর্যায়ে এসে আমি এখানে কিছুটা পরিমাণ দারচিনি আর এলাচ দিয়ে দিছি। আপনারা এটা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। নারকেলের কিন্তু এমনিতে একটা সুন্দর ফ্লেভার আসে। এখন অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর এই চিনির পানিটাকে শুকিয়ে নিব। জাল করতে করতে যখনই দেখবেন চিনির পানিটা শুকিয়ে আসছে, ওই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, না হয় কিন্তু চিনিটা পুড়ে যাবে আর এই চিপসগুলো একদম ধবধবে সাদা হবে না।
আর এই তো দেখতেই পাচ্ছেন নারকেলের চিপসটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। এভাবে কিন্তু একসাথে রেখে দেওয়া যাবে না, অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। এতে করে কিন্তু চিপসগুলো ঝরঝরা হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল মচমচে এবং ঝরঝরে সাদা নারকেলের চিড়া বা চিপস। এভাবে একবার হলো ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আর এভাবে তৈরি করে শুকনো একটা কন্টেনারে ভরে প্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, একদমই নষ্ট হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।